গাজীপুরের শ্রীপুরে বাক প্রতিবন্ধী এক শিশুকে ধর্ষণের মামলায় বলরাম দাস নামে ওই হিন্দু নরপিশাচকে গ্রেফতার করেছে শ্রীপুর থানা পুলিশ। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শুক্রবার শ্রীপুর উপজেলাধীন সটিয়াবাড়ি এলাকার এ ধর্ষণের ঘটনা ঘটে। মামলার এজাহারে জানা গেছে, ৯ বছর বয়সী বাক প্রতিবন্ধী ওই শিশু স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী। শিশুর বাবা সেলুনে কাজ করেন ও মা পোশাক কারখানার শ্রমিক। শুক্রবার সকালে শিশুর বাবা ও মা নিত্যদিনের মতো নিজ নিজ কর্মস্থলে চলে যায়। এদিকে স্কুল বন্ধ থাকায় শিশুটিকে বাসায় একা পেয়ে চা পানের প্রলোভন দেখিয়ে পাশের কক্ষের ভাড়াটিয়া বলরাম দাস তাকে ডেকে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। এতে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে শিশুটি অসুস্থ হয়ে পড়ে। বাড়ি ফিরে শিশুর মায়ের সন্দেহ হলে তাকে জিজ্ঞাসাবাদ করে ধর্ষণের বিষয় নিশ্চিত হয়। এ ব্যাপারে শিশুর বাবা বাদী হয়ে শ্রীপুর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করিলে ধর্ষক বলরাম দাসকে ভালোবাসা থেকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিকে রোববার বিজ্ঞ আদালতের মাধ্যমে জেলহাজতে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক।